এইদিকে সবাই মিলে কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তো এখন যাচ্ছে।
ধরো তো হ্যাঁ।
কাকা আমার ঠিক আছে, এ হচ্ছে দেখেন আমরা এটা বানাচ্ছি।
জয় রে বল, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের চেম্বারের পুনর্নির্মাণের জন্য। চেম্বারটা আমরা তো সুন্দর করে দোতলা করতে হইব, সেই কারণে আমরা সবাই আসছি আজকে নতুন করে সন কাটার জন্য। তো সেটা নিয়ে ভিডিও আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আজকে ভিউটাও খুব সুন্দর ছিল, আকাশে প্রচণ্ড রোদ, পোলাপান মানে রোদের তাড়নায় মাথায় আর কিছু না পায়া কলা গাছের পাতা নিয়ে আর কি আত্মরক্ষা করতেছে। এদিকে আমিও কলা গাছের পাতা নিয়ে নিছি। তো এদিকে সবাই চলে আসছে এখন কাটার জন্য প্রস্তুত। এদিকে জয়কে চিনি আসছে আগেই, জয় আগে শুরু করব। ওদিকে আছে ঋত্বিক। আর ওয়েদারটা এত সুন্দর লাগতেছে আজকে দুপুরবেলা, প্রচন্ড রোদ দেখেন।
ভিতরে কেন যাবো?
এ তাতা শুরু করে যে রোদ শুরু হয়ে গেছে, বাপ রে বাপ,
বরকা বানাইছি।
ভাইস্তায় তো পুরো বরকা লাগাই লইছে রোদের মধ্যে। ঠিক আছে কাকা, 200 লাখ লই এই আস্তে আঙ্গুল মাঙ্গুল কাটবো, সাবধানে।
মাথারে পছন্দ
হ্যাঁ ঠিক আছে কাকা, তুমি ঠিক আছো কাকা? পাস পোলাবান অনেক সবাই আসছে। তো মন্দির না সরি, একটা কথা বারবার ভুল হয়ে যায়, মন্দিরের কথাটা চলে আসে। তো চেম্বার পূর্ণনির্মাণের জন্য মানে সুন্দর করে উপরে বৃষ্টির দিন বৃষ্টি পড়ে, তারপরে হচ্ছে গিয়ে আপনার শীতের দিন চলে আসতেছে, এই কারণে আমরা উপর দিয়ে একটা ছাউনির মতন করবো, সেটাই আমরা দেখেন শেষ পর্যন্ত কি হয়।
আমি তো শুনছি না।
এই কাটা হয় না, এত গোড়ায় কাটতে হইব না তো। আচ্ছা আমি দেখা দিচ্ছি, দাঁড়া।
আরো ধরো তো হ্যাঁ।
কাকা আমার ঠিক আছে, এ কি করস
ঋতিকা তো খাওয়ানো একটা
পায় না। তো ইতিমধ্যে হয়ে গেছে, একজন যাচ্ছে, যাও এগুলো রাইখা চেম্বার ওখানে রাখবা।
মন দিয়ে রে বট গাছের লড়াই দিবা।
হ্যাঁ বট গাছে দিয়ে চলে যাবা।
আমি সে একাই জায়গা।
এত রোদ, রোদের মধ্যে কাঁচি নিয়ে এলে তো এগুলো কাটাই যেত না, যে শক্ত হয়ে গেছে। বাইক নিয়েও দেখে পুরোপুরি পরিশ্রম করতেছে, তা আমিও কাইটে কাইটে ক্লান্ত হয়ে গেছি গা। এখন আর কি বাইশটার আবার দিছি একটু সেল্ডিং দিতে। ল আসতে দে, মানে চোর আইছে, চোরে যেমনি শিং খুদে না কাকাই হে হচ্ছে মা গামছা গুমছা মুরু দিয়া লইছে। তো এদিকে পোলা মানে রোদের অবস্থা টাইট হয়ে গেছে, অবস্থা খারাপ। তো এখন শেষ পর্যায়ে এখন পাঠানো হয়ে গেছে আর কিছু, আর দুই কাঠি হইলাম তো চলে যাবো। তারপরে বাকি কাজ আপনারা দেখতে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পাবেন যে কীভাবে কী করছি। তো এই পর্যন্তই আপাতত।
তো শেষ পর্যায়ে কাটা, আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব, তারপরে বাকি কাজটা আপনারা দেখতে পাবেন। সেই পর্যন্ত সবাই সাথে থাকুন, ধন্যবাদ। এইদিকে সবাই মিলে কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তো এখন যাচ্ছে।
আমাদের পোলা ভিডিও সব জায়গায়
এই সেই চেম্বার, এখন বর্তমানের অবস্থা। এটার জন্য উপরের ট্যাক্সার বানানো হচ্ছে, সেই এত দূর থেকে কেটে নিয়ে আসে, আপনারা সবাই দেখছেন যে এখানে সেই কাজ করা হচ্ছে। তো এটাই আমরা উপরে ছাউনি হিসাবে দিব, আর যেগুলো ওই যেগুলো কেটে রাখছি।
আউট হয়ে যা।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখেন চেম্বারটা। বর্তমান অবস্থা হচ্ছে এটা। দাঁড়ায় আছে সবাই, কাজ করার জন্য আসছে ছেলেপেলে। সবাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, টাইম নাই, দুপুরে খাবার সময় হয়ে গেছে। এদিকে জিদানো চলে আইছে, হ্যাঁ খিচুড়ি হয়েছে পোলাপানের জন্য, মাংসটা খিচুড়ির আয়োজন করছি। এখানে যারা যারা কাজ করতেছে স্বেচ্ছাসেবক, যারা যেখানে কাজ করবো সবাই একটা খিচুড়ি খাবে, মাংস দেওয়া দুপুর রান্না করছি। নানান মানুষের নানান অভিমত, তারপর কাজ করা হচ্ছে।
আমি তো নিজে বান্ধিছি না, আমি খালি জোড়া
কত মানুষ সবাই মিলে পোলাপান কাজ করতেছে, সমস্যা নাই, তাড়াতাড়ি হয়ে গেলে দুপুরে খাওয়ার আয়োজন আছে, খিচুড়ি মাংস দিয়া আছে আছে। এদিকে সন এগুলো কাইটে, এদিকে সন এগুলো কাইটে আবার এদিকে বিছানো হচ্ছে। দেখেন আমরা এটা বানাচ্ছি। তো এদিকে প্রায় মোটামুটি অর্ধেক কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে উপরে আমরা এটা দিয়ে ছাউনি দিব, কারণ বর্তমানে বৃষ্টির দিন,
বান্ধি তারে
নানান মানুষের নানান অভিমত, তার মধ্যে কাজ করতে হইতাছে।
কে তোমার আসেনি কা?
বাতিজা পুরা কাজের নাইমা পড়ছে আজকে। ল কাকা, ঠিক আছে, ঠিক আছে কাকা। বাতিজা পুরা হেডেক লইতেছে। ল কাকা, দাও একটু দাও। আজকের ভিউ তো আজকে আকাশটা খুব সুন্দর, দেখেন একদম আকাশ নীল হয়ে গেছে। তো তার মধ্যে হচ্ছে গিয়ে এদিকে আজকে আমাদের সারাদিনের ফসল ওই যে কমপ্লিট হয়েছে, দেখি কতদূর হয়েছে আপনাদের দেখাবো। দেখেন আজকে সারাদিন পরিশ্রমের ফসল, ফলাফল লাস্ট ম্যাচ এই যেটা করতে আমরা সক্ষম হয়েছি। তারও অনেক কাজ বাকি রয়েছে, সাইডটা কাজ করতে হইব, কেচি দিয়ে এগুলো আরো অনেক সুন্দর করতে হইব। দেখেন এ হচ্ছে আমাদের নতুন চেম্বার জন্য করছি, এখানে অনেক কাজ এখনো বাকি আছে। তো এটা হয়েছে ভিতরে এক সাইডটা, নিচে আরো কাজ বাকি আছে। তো এই পর্যন্তই। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আরও কাজ বাকি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো যাই হোক, সারাদিনের ফসল, সারাদিনের মানে কঠোর পরিশ্রমের ফলে শেষ পর্যন্ত আমরা এটা বানাইতে সক্ষম হয়েছি। তো অনেক কিছু ছিল না, তারপর মোটামুটি যা করছি দেখেন এটা লাস্ট পর্যন্ত এই ফিনিশিং আসছে। তো এখানে আমরা বসবো সবাই মিলে। এটা হচ্ছে চেম্বার পূর্ণনির্মাণ হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখেন ভিতর থেকে এ পর্যন্ত বৃষ্টি সৃষ্টি আসলে এখানে সবাই বসতে পারবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।